যদিও মুসলমান, কিন্তু তার কাজে কর্মে, ব্যবহারে, আচার, আখলাক, চরিত্রে মুসলমানিত্বের প্রকাশ পায় না, অথচ জন্মসূত্রে মুসলমান, ওই ব্যক্তি যদি আপনার জবাই করে, তারপরও তার জবাইকৃত পশু খাওয়া যাবে না। প্রিয় ভাই, কেউ যদি ইচ্ছা করে বিসমিল্লাহ তরক করে জবাই করে, চাই জবাইটা আপনার যে কোনো চতুষ্পদ জন্তু হোক না কেন, হাঁস, মুরগি কিংবা গরু, ছাগল অথবা অন্য কোনো পশু হোক না কেন, সেটা যদি ইচ্ছাকৃতভাবে কেউ যদি বিসমিল্লাহ ছেড়ে দেয়, বাদ দিয়ে জবাই করে, তাহলে ওই জবাইকৃত পশুটা আমার জন্য খাওয়া হারাম হবে, ওটা বৈধ হবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন, "ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমুল্লাহি আলাইহি", যে পশুতে জবাই করার সময় বিসমিল্লাহ পড়া হয়নি, বিসমিল্লাহ ছেড়ে দিয়েছে, তাহলে ওই পশু আপনার, ওই পশু খাওয়া আমাদের জন্য বৈধ হবে না। প্রিয় ভাই, আর যদি কেউ অনিচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ছেড়ে দেয়, তরক করে পড়তে ভুলে গেছে, মনে ছিল না, তাহলে কোনো অসুবিধা হবে না। আরেকটা বিষয় যে বাজারে আমরা হাঁস মুরগি বা অন্য কোনো পশু জবাই করে নিয়ে বাসায় নিয়ে আসি, আর বিক্রেতা সাধারণত বিসমিল্লাহ পড়ে না। প্রিয় ভাই, তাদের অন্তরে থাকে, কারণ তারা তো ব্যবসায়ী, তারা তো মানে তাদের পেশা এবং ব্যবসা সেটাই, মানে তারা এক তো একটা দুইটা পশু জবাই করে না, শত শত পশু, শত শত পশু বিক্রি হয়, এই জন্য তারা মানে পড়ে না বা পড়তে ওইটা তাদের কাছে মনে হয় না। তো এই পশু আমাদের জন্য খাওয়া জায়েজ হবে এবং নেওয়া বৈধ হবে। প্রিয় ভাই, তবে উচিত হলো যখন আপনি কিনবেন, কেনার সময় তাদেরকে বলে দিবেন যে জবাই করে আপনি বিসমিল্লাহ সহ, মানে বিসমিল্লাহ আপনি স্মরণ করে দিলেন, স্মরণ বা মনে করে দিলে অবশ্যই তারা করবে। প্রিয় ভাই, একটা বিষয় কি আপনার, যদি কেউ অনিচ্ছাকৃতভাবে, বিশেষ করে মুসলমান ছাড়া গায়রে মুসলমান, অনেক লোক আছে যে আপনার শুরুতে যদিও মুসলমান, কিন্তু তার কাজে কর্মে, ব্যবহারে, আচার, আখলাক, চরিত্রে মুসলমানিত্বের প্রকাশ পায় না, অথচ জন্মসূত্রে মুসলমান, ওই ব্যক্তি যদি আপনার জবাই করে, তারপরও তার জবাইকৃত পশু খাওয়া যাবে না। কারণ অনেক মানুষ আছে যারা নামে মুসলমান, নামে মুসলমান, কিন্তু তার ব্যবহার, তার কথাবার্তা, তার কাজ, তার চলাফেরা সব কিছু বিধর্মীদের মতো। ওই ব্যক্তি যদি জবাই করে, তারপর ওই ব্যক্তি জবাইকৃত পশু খাওয়া যাবে না। কারণ সে বিসমিল্লাহ পড়া না পড়ার সে কোনো গুরুত্ব দিবে না, দূর কিসে বিসমিল্লাহ, এই এরকম আর কি এটা মনে করবে। এই জন্য ওই সমস্ত ব্যক্তিকে আপনার জবাই দিবেন না, জবাই করাও তাদের, মানে তাদের দ্বারা জবাই করা উচিতও হবে না।